আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি যাই কীভাবে গেলাম আরে তোমার কি হয়ে গেলো তোমার কি লজ্জা শরম তুমি দয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শরম নাই তোমার কোনো লজ্জা শরম নাই আবার কি সুন্দর বলতেছো ধর্ম যার উৎসব সবাই হাই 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 হ সলমান যুবকরা ভালো করে শোনো ধর্ম যার উৎসব সবার তাইলে বিয়া যার যার বোধ সবার জি বিয়ে জারজার বউ সবার পুষ্কুনি জারজার মাছ সবার গাজ জারজার ফল সবার खेत জারজার ফসল সবার দোকান জারজার মাল সবার এখন গোমাইছে কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার মাস যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসবও তা